হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে নতুন ভিডিওতে এসে বললাম কি রে, না লাল বাতি লাল বাতি জ্বলতেছে না গ্যাস? হ্যাঁ জ্বলতেছে তো। এটা কি? ও ভাই, কি ডাবল ভেক্টর এরিয়া দিছে দেখি। ও এটা কি জানি, এটা উড পিকার, উড পিকার, উড পিকার, উড পিকার। গেরিনা দাদি, গেরিনা দাদি, গেরিনা দাদি। এটা কি জানি টিকটিকের মতন, টিকটিকের মতন পাইলো। ও আমার ক্যারেক্টার নতুন একটা ইমোট নিয়ে এলো, তাও টিকটিকের ইমোট। দিহি নিচে নিচে কি আছে, একটা ফিস্টের স্কিন আছে, ডায়মন্ড নেই, ডায়মন্ড আছে আমার কাছে, জানি না দিই দুই দিন পর দিব, দেখ দুই দিন পরেই দিব। দাই গাইস, এটা স্পিন মানে কি, এটা কি হলো? কেনার জন্য আরো বিশ প্রয়োজন। দূর মিয়া, দূর মিয়া, আমার কাছে ডায়মন্ড লাগতে উঠে না। আর গেরি না দাদি উপরে, গেরি না দাদি, শয়তান একটা দাদি। बाबों के आया तू से दी आजो तू मुझे हागी না। কি দিল? Daily tracks, daily tracks. তো গাইস আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে কমেন্টে জানাও। কি খেলবো, বিয়ার ব্যাংক নাকি সিরিয়াস? সিরিয়াসই খেলবো, সিরিয়াস মজা লাগে আমার কাছে। কি খেলবো কমেন্টে জানাও, জানাও কমেন্টে জানিয়ে জানাও, জানাও শোনাও। গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেল খুব শীঘ্রই ওয়ান কি করতে হবে, ওয়ান কি করতে, ওয়ান হান্ড্রেড কি করতে হবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই। এই ভিডিওটাই জানি হয় ওয়ান হান্ড্রেড কে, ঠিক আছে? আমার স্বপ্ন পূরণ করবে না তোমরা, আমার স্বপ্ন, আমাদের স্বপ্ন, আমাদের দেশটা স্বপ্ন বলি, সারাদিন মোদের হাত দিদারি। চলুন সিরিয়াস মোড খেলা যাক। যাক, এই পর্যন্ত তোমরা ঠিক।
তো গাইস কেমন লাগছে লাগছে জানাও জানাও। ভালো লাগলে লাগছে ভালো লাগছে তোমাদের অবশ্যই জানাও জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও। সেটিংস তো দুর্বল না গেম আছে, সেটিংস মানে ভালো মতন হয় না, সেটিংস আর ভালো মতন করে নিই সেটিংসটা নিই, সেটিংসটাকে ভালো মতো করে নিই। কি মরালাম কেন রে, মরালাম কে? এ ছেড়ি আমাদেরকে মাইরে লইল। ছেড়ি তুই দুঃখজনক ব্যাপারটা করলি, সেরি তুই শয়তান ছিলি, এত শয়তান কেন? তুই তো ছেড়ি আপন না শয়তান করে, তুই তো ছিলি শয়তান ছিলি সাগর কি করলি ছেড়ি শয়তান। কিংফিশার নিয়েছি এখন তো তোর নানিরে তুমি খালি গো, তোর নানি খালি গো, তোর নানি রে খালি গো। এ মানে কিন্তু হ্যাকার হ্যাকারে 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 গ্যাস হ্যাকারে হ্যাকারে দূর আমার হ্যাকার আমার মাইরা লইলো শয়তান হ্যাকার। না এটা হ্যাকার না, এটা তো হুকুম দিয়ে দি হুকুমে মারছে। আমি বললাম হ্যাকারে মারলো। রাগ উঠতেছে এডিনার উপরে। গ্যাস এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। নেক্সট কোন ধরনের ফানি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। মেয়ে দিদি তো একটু বেশি জ্বালাইতেছে, শয়তান শালি, শালির ঘরে শালি। তবা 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 গালি দিলাম, নাউজুবিল্লাহ নাস্তাক নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ফি আমানিল্লাহ। বুঝতাছি না আমার সেটিংটা এরকম কে হচ্ছে, হ্যাঁ বুঝলাম না। তাড়াতাড়ি সেটিংটা ঠিক করে নিই।
আমার মতো গে দিদি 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 তুমি কই পালাও? আমারে মারতাছে হালায়, আমার মাও লোকে আমারে। এবার সেটিংসটা ঠিক করি। সেটিংস ঠিক করতে না তো তিন রাউন্ড পেয়ে গেল হালায়। হ্যাঁ দিক ভয়ঙ্কর। এবার সেটিং ঠিক করতাম না, এবার কত করবো মু তাও সেটিংস ঠিক করতাম না। আইতাছে বিটুকে, বাংলার বিটুকে, বাংলার বিটুকে খেলা দেখানোর জন্য বিটুকে আইতাছে। বিটুকে তোদেরকে ছাড়বে না, তোদেরকে চশমিশ করে দিবে। বাংলার বিটুকে তোরা চিনিস না, বিটুকে বিটুকে তোরা চিনিস না, বিটুকে বিটুকে হলো আমার নানার ছ। আজকে বিটুকে আইতাছে বাংলার বিটুকে। মিনা সার্ভারে যায় আবার ও আসল বিটুকে আড়াই দিতে পারবো। আমার এমন শক্তি আছে, এমন শক্তি আছে আমার কাছে। মিনা সার্ভারে বিটুকে আড়াই দিব। মিনা সার্ভারে মিনা সার্ভারে বিটুকে আমার দিকে বয়। এই গুয়ালি তো কিনে নেই, হালা গুয়ালি কিনলাম না, কি আমি কিনলাম মরে গেলাম। দুষ্ট দুষ্ট দুষ্ট।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট টাইম কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।